হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকের শুরু করছি একটি দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপি। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। ঘরে মাত্র একটি ডিম আর সয়াবিন থাকলে এই রেসিপিটা আপনারা খুবই সহজে বানিয়ে নিতে পারেন। খেতে দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। রেসিপি তো বানাবো, তার আগে একটি কথা বলে দিই, আপনারা নতুন কোনো বন্ধু আমার ভিডিও প্রথম দেখলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। আমি এখানে ধনে এক চামচ নিয়েছি, জিরে এক চামচ নিয়েছি আর এখানে চারটে শুকনো লঙ্কা নিয়েছি। এটা একটু ড্রাই রোস্ট করে নিয়ে এগুলো শিলে গুঁড়ো করে নেব। এই সিক্রেট মশলা সয়াবিনের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো এগুলো এখন গুঁড়ো করে নিয়েছি। সয়াবিনগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন চিপে চিপে এর পানিগুলো বের করে দিয়েছি আর একটি পাত্রে করে নিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে আমি যে মশলাটা বানিয়েছিলাম, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, ওই অল্প করে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এর মধ্যে একটি ডিম আমি ভেঙে দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নেব।
Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small.
সঙ্গে সব মশলা ডিম মাখিয়ে নিয়েছি। পরে এগুলো এখন ভেজে নেব তেলের মধ্যে। কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সোয়াবিনগুলো ঢেলে দেব। সোয়াবিনগুলো ঢেলে দিয়ে একটু ভালো করে আমি সোয়াবিনগুলো ভেজে নেব।
Back before we blew it all. Too many things going on, I can't keep track of them all. From people dropping
সোয়াবিনগুলো ভালো করে ভেজে নিয়েছি, একটি পাত্রে করে ঢেলে নিয়েছি। এখন আমি সোয়াবিনগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ওই কড়ার মধ্যে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি দুটো, এখানে লবঙ্গ তিনটে, দারচিনি, এলাচ দিয়ে দিলাম।
দিয়ে ওর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণ লবণ দিচ্ছি আর আদা রসুনের পেস্ট দিলাম। দিয়ে এটা এখন ভালো করে আমি ভেজে নেব।
This. I can't be picking up the pieces, fixing scars from this. Is this an argument or just the start of it? I want
আদা রসুন যখন সোনালি রং ধরে যাবে ওর মধ্যে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো আবারও একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি টমেটো একটা কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। দিয়ে টমেটোগুলো আবারও ভালো করে পেঁয়াজের সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। এটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। এটা যখন নরম হয়ে যাবে আমি মিডিয়াম সাইজের দুটো আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, এর মধ্যে দিয়ে দিলাম। আলু মশলা ভালো করে সুন্দর করে আমি কষিয়ে নেব।
whatever you got and try to be thankful first. I wanna feel again, I need a couple friends. I
আলুটা কষাতে কষাতে বেশ সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা সোয়াবিন দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কষিয়ে নেব ভালো করে। আমি যেভাবে রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাকে ফলো করবেন আর এইভাবে এই সয়াবিনের রেসিপিটা বানাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখন আমি কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে উপর থেকে যে মশলাটা আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি ঢেকে দেব। সাত আট মিনিটের মতো আমি রান্না করে নেব। সাত আট মিনিট পরে ফিরে এলাম, দেখতে পাচ্ছেন রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এটি গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আশা করি আমার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করবেন, এতে করে আমার সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই রকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।